আসসালামু আলাইকুম সবাইকে Doctors Dental Implant Centre and Medical Care বগুড়ায় স্বাগতম। ভিডিওতে দেখতে পাচ্ছেন একটা পেশেন্টের ফাঁকা দাঁতের চিকিৎসা করা হচ্ছে কম্পোজিট ভিনিয়ারের মাধ্যমে। ফাঁকা দাঁতের চিকিৎসা মূলত চারভাবে করা যায়। একটা হচ্ছে কম্পোজিট ভিনিয়ার, আরেকটি হচ্ছে জিরকোনিয়া ভিনিয়ার, আরেকটি হচ্ছে রুট ক্যানেল ক্যাপ করে এবং আরেকটি হচ্ছে অর্থোডন্টিক চিকিৎসা বা ক্লিয়ার অ্যালাইনারের মাধ্যমে। তবে কম্পোজিট ভিনিয়ার ছাড়া বাকি চিকিৎসাগুলো একটু ব্যয়বহুল এবং সময় সাপেক্ষ হয়ে থাকে। তো যাদের ফাঁকা দাঁতের সমস্যা আছে তারা চাইলে আমাদের সাথে দ্রুত যোগাযোগ করতে পারেন। আমরা কম্পোজিট ভিনিয়ারের মাধ্যমে বিশ্বের উন্নত মানের কসমেটিক ফিলিংয়ের মাধ্যমে ফাঁকা দাঁতের চিকিৎসা একমাত্র এক থেকে দুই ঘন্টায় করে থাকি। তো যাদের এরকম সমস্যা আছে তারা আমাদের সাথে দ্রুত যোগাযোগ করতে পারেন। আমরা মাত্র এক থেকে দুই ঘন্টায় বিশ্বের উন্নত মানের কসমেটিক ফিলিংয়ের মাধ্যমে ফাঁকা দাঁতের চিকিৎসা করে থাকি। যাদের এরকম সমস্যা আছে বা দাঁত ও মুখের যে কোনো সমস্যায় আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সর্বোচ্চ চেষ্টা করি পেশেন্টের মুখে হাসি ফিরিয়ে দেওয়ার জন্য এবং বিশ্বের উন্নত মানের টেকনোলজি ব্যবহার করে দাঁত ও মুখের সমস্ত ধরনের চিকিৎসা করে থাকি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।